অবশেষে বাংলাদেশে সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ছাত্রদের নতুন দল, কাঙ্ক্ষিত নতুন দল কি বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক দল নাকি, নামটা তো ভুলে গেলাম, গণতান্ত্রিক নাগরিক দল নাকি বাংলাদেশ নাগরিক দল বা পার্টি, যাই হোক যে কোনো একটা হোক, তৈরি হয়ে গেল এবং ঢাক ঢোল পিটিয়ে এটা তৈরি হলো। এখানে এই যে যে সমস্ত নেতা আর কি নতুন অল্প বয়সে, তাই না, তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলছে। খেয়াল করতে হবে, বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু এই কথাগুলো শুনতে চায়। এখানে তারা কিন্তু খুব দুর্দান্ত দুর্দান্ত কিছু কথা বলছে, যদিও আমি এখনও ঠিক নিশ্চিত না এদের ভবিষ্যৎ আসলে কেমন, কারণ এরা যত যাই হোক না কেন বাংলাদেশের মানুষের মন মানসিকতা তো আসলে ভিন্ন। তারা তো প্রচণ্ড ধর্মান্ধ, তাই না, তারা তো গণতন্ত্রতন্ত্র মানে না। সুতরাং এ মতো অবস্থায় তারা গণতান্ত্রিক অভিযাত্রায় সামনের দিকে এগোতে চাচ্ছে নাকি সেটা পরে আমরা দেখব। বাট তাদের কথাবার্তাগুলো কিন্তু বেশ আমার কাছে অন্তত ভালো মনে হয়েছে, এবং আমিও কিন্তু মাঝে মাঝে আশ্চর্য হই যে বাংলাদেশ এরকম কেন। কথাগুলো একটু দেখি সে কি বলছে, যে বাংলাদেশে কামার কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে হাসনাত আবদুল্লাহ। একেবারে দুর্দান্ত কথা কিন্তু। আসলেই তো বাংলাদেশে যদি মনে করে বা বাংলাদেশের সংবিধানে যদি থাকে এখানে গণতন্ত্র নির্দিষ্ট সময় নির্বাচিত হবে, রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, তো তাই যদি হয় তাহলে আমরা প্রতিনিয়ত নির্দিষ্ট দুই একটা ফ্যামিলির লোককেই খালি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে দেখি। মানে এটা কি তাদের জমিদারি নাকি? এটা কি তাদের জমিদারি নাকি? এবং বাংলাদেশের মানুষ এতটাই তারা কি বলা যায় কাপুরুষ এবং কি মেরুদণ্ডহীন যে তারা কিন্তু এটার এগেনস্টে যাইতেই পারে না। আওয়ামী লীগের থেকে শেখ হাসিনা ছাড়া আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, আর ওদিকে বিএনপি থেকে বেগম খালেদা জিয়া ছাড়া আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা কোন ধরনের কথা? এইটা তো কেমন হলো, তাই না? এর বাইরে কি আর কারো কোনো যোগ্যতা নেই নাকি? তো তাই যদি হয় তাহলে এদেশে ওই যে বলা হয় যে গণতন্ত্র, আরে ভাই এরা তো নিজেদের দলের মধ্যেই গণতন্ত্র চর্চা করে না, আর ঠিক সেই কারণে এরা একচ্ছত্র আধিপত্য নিয়ে বসে থাকে। আর যেহেতু এই মেইন ধরেন যে শেখ হাসিনা অথবা খালেদা জিয়া বা এখন যে তা তারেক রহমান, এরা এদের দলের মধ্যে তো নিজেরাই গণতন্ত্রের চর্চা করে না। এর ফলে হচ্ছে কি, এরা নিজেরা ছাড়া আর কাউ কাউকে প্রধানমন্ত্রী তারা অ্যালাউ করে না এবং কেউ হবে এটা কল্পনাও করে না। জনগণও এর বাইরে কিছু চিন্তা করতে পারে না, তাই না? এখন এই বিষয়টা গোটা দলের মধ্যে প্রভাব বিস্তার করে, সেটা কি? তো সেইটা নিয়ে আলাপ করার আগে ওই না সেটা কি আলাপই করি, সেটা হচ্ছে যে যেহেতু মেইন যে লোক সে নিজেই যেহেতু গণতন্ত্রের চর্চা করে না, গণতন্ত্র মানে না, তাহলে দলের অন্যান্য নেতাকর্মী যারা আছে তাদের মধ্যেও তো একই ফলাফল হবে, তাই না? এবং ঠিক এই কারণে দেখবেন যে বাংলাদেশের যেখানে যে নাকি এই ধরনের আওয়ামী লীগ বা বিএনপির নেতা টেতা আছে, তারা কিন্তু জীবনকালে কোনোদিন তাদের পদ পদবি তারা ত্যাগ করে না, কখনোই ত্যাগ করে না। এবং তারপরে কি এটা মনে করে যে এটা তাদের পারিবারিক সম্পত্তি। এরপরে সে যখন বৃদ্ধ হয়ে যায়, মরার সময়ও সে ত্যাগ করে না। তারপরে মারা গেলে দেখবেন যে তার বউ বা তার ছেলে এরকম তারা কিন্তু এই লিগ্যাসিটা বহন করবে, এই ডাইনাস্টি তৈরি করবে, ব্যাস। বাংলাদেশে আবার বলবে কি বাংলাদেশ হলো গণতন্ত্র। তাহলে এই ধরনের একটা প্রথার এগেনস্টে যদি ছাত্ররা কথা বলে সেটা কিন্তু খারাপ না, যে কামার কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, তাই না? এটাই তো হওয়া উচিত গণতন্ত্রে, তো এটাই সিস্টেম। যেমন ওই যে জন্মে জ্বর, জন্মে জ্বর কেন? এই যে আমেরিকার সবচাইতে কি বলা যায় মানে অত্যন্ত মানে প্রভাবশালী যে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, যিনি নাকি কি করছিলেন যে দাস প্রথাকে রদ করে দিয়েছিলেন আমেরিকাতে, তাই না? এবং যেটার ফলশ্রুতি হিসাবে গোটা মানব সভ্যতা থেকে দাস প্রথার বিলোপ হয়। এই আব্রাহাম লিঙ্কন কি ছিলেন? একজন মুসির ছেলে ছিলেন, তাই না? একেবারে কি অদ্ভুত ব্যাপার, একজন মুসির ছেলে বাংলাদেশে প্রধানমন্ত্রী তো দূরের কথা, একটা ইউনিয়নের মেম্বার হিসেবে দাঁড়ালেও মানুষ ভোট দিবে তাকে বা তাকে নেতা মানবে বলেন? তাহলে কোথায় সেই আঠারোশো ষাট সালে এই আব্রাহাম লিঙ্কন কিন্তু প্রেসিডেন্ট হয়েছিল। তো আঠারোশো ষাট সাল মানে কতদিন? আজকে থেকে দেড়শো বছরেরও আগে, তাই না? আমেরিকা আমেরিকায় গণতন্ত্র এইরকমভাবে বিকশিত ছিল যে সেখানে একটা মুসির ছেলেকে তারা প্রেসিডেন্ট বানাইছিল। তো যাই হোক, এখন এই আবদুল্লাহ দেখলাম যে কিছু মানে হাসনাত আবদুল্লাহ, সে মানে উদাত মানে উদাত্ত না, খুব গর্জনের ভঙ্গিতে কিছু কথা বললাম, আমরা সেটা একটু শুনি।
আমাদেরকে মাথায় রাখতে হবে, বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে, আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে থামায় রাখতে পারবে না।
এই যে অতি আবেগে কিছু এক্সট্রা কথা বললো, তাই না? যে আমরা বিদেশের সাথে আমরা কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, সমতাপূর্ণ সম্পর্ক রাখবো, খুব ভালো কথা। কিন্তু পরের যে বাক্যটা বললো না যে কারো প্রেসক্রিপশনে দেশ চলবে না, এইটা হলো এক্সট্রা।
এবং এই কথাটা না বললেও হতো, জাস্ট আমরা প্রত্যেক দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, তারপরে আমাদের যে প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমরা প্রতিবে বন্ধুত্বপূর্ণ সমতা ভিত্তিক সম্পর্ক রাখবো, ব্যাস এইটাই। কিন্তু পরবর্তী কথাটা হলো উস্কানিমূলক। এই কথাটা কিন্তু না বললেও হতো, কিন্তু বলল। এই ছেলেফেলেগুলার দেখেন যে জিও পলিটিক্সের সম্পর্কে ধারণা খুবই কম, একেবারে খুবই কম, আদৌ আছে বলে আমার আমার কাছে মনে হয় না। আমরা বর্তমানে কিন্তু গ্লোবাল ভিলেজে বসবাস করি, অর্থাৎ এখন গোটা পৃথিবী মিলে একটা গ্রাম এরকম, এবং পৃথিবীর প্রত্যেকটা দেশই কিন্তু একটা দেশের সাথে অন্য একটা দেশের সাথে কানেক্টেড। এরকম হওয়া সত্ত্বেও পৃথিবীতে যারা প্রভাবশালী, ধনী, অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা, দেশ ইত্যাদি দিক দিয়ে যারা ধনী, প্রভাবশালী, কোনো না কোনোভাবে তারাই কিন্তু গোটা পৃথিবীকে শাসন করে। আপনি চান অথবা না চান, এভাবেই শাসন করে। আমেরিকার কথা ধরেন, ডোনাল্ড ট্রাম্প এসে যা ইচ্ছে খুশি করতেছে, তাই না? তো আমেরিকার বিরুদ্ধে কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছে বা কোনো পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে? এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ব্যাপারে এখানে ইউরোপ তো বড় স্টেক হোল্ডার ছিল, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প বলে, ধর বেটা তোরা কারা, তোরা কি এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় ইউক্রেনকে কি ব্যাপকভাবে অস্ত্রপাতি সাহায্য সহযোগিতা করছ? না, করস নাই, করছ অল্প, বাট আমরা তো বেশি করছি। পরের ধনে পোদ্দারি করো, টাকা পয়সা দিই আমরা, অস্ত্রপাতি দিই আমরা, আমাদের জনগণের ট্যাক্সের টাকা, আর মাতবাড়ি করো তোমরা, আর মাতবাড়ি করো তোমরা, এটা তো হতে পারে না। ডোনাল্ড ট্রাম্পের এই সমস্ত বক্তব্য বিবৃতি অনেকের খারাপ খারাপ লাগতে পারে, কিন্তু কথা দেখেন, তাহলে বিষয়টা কি তাই না? পরের ধনে এই ইউরোপিয়ানরা পোদ্দারি করতো না, এবং এই জন্য ইউরোপিয়ানদের না ডেকে একেবারে ডাইরেক্টলি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে কথাবার্তা বলে এখানে যুদ্ধ শেষ করছে। তাহলে এখানে চিন্তা করে দেখেন যে এই যে এই এই যে এই ইউরোপীয় দেশগুলোকে পাত্তা দিল না, তখন কি করলো এরা কিন্তু এখন দৌড়ে দৌড়ে গিয়ে এই যে কয়দিন আগে গেল ম্যাক্রন এবং এখন কেয়ার স্টারমার, এই ব্রিটিশ প্রাইম মিনিস্টার, তাই না? কি আমেরিকায় ঠিক গিয়ে হাজির হয়েছে না? ট্রাম্পের পদতলে কি হাজির হয়েছে নাকি হয়নি? এবং এই যে হাজির হওয়াকে তারা কি মনে করছে যে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হচ্ছে না? তাও তারা মনে করছে না। অর্থাৎ ট্রাম্প যে তাদের বস, তাদের প্রভু, এবং তার অধীনেই তাদের থাকতে হবে, এটা মেনে নিয়েছে, তাই না? এবং এটাই এবং এটাই তাহলে বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, তাই না? দক্ষিণ এশিয়ার একেবারে অতি ক্ষুদ্র একটা দেশ, তার চারপাশে ভারত বেশ বিস্তৃত বিশাল দেশ, প্রভাবশালী দেশ, অর্থনীতি, সামরিক শক্তি সব দিক দিয়ে। এখন তার পেটের মধ্যে বাস করে আমরা যদি ভারতের বিরুদ্ধে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলি, এতে জনগণের কাছে আমরা হয়তো পপুলিস্ট হতে পারি, কারণ ধর্মাশ্রয়ী এবং ধর্মোন্মাদ জনগণ ধর্মীয়ভাবেই ভারতকে ঘৃণা করে, হিন্দুদেরকে ঘৃণা করে, রাইট? এই জন্য তাদের কাছে আমি পপুলিস্ট হতে পারি, বাট অ্যাজ এ হোল দেশ হিসাবে বাংলাদেশকে কিন্তু ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন করব। এটাই কিন্তু সত্য, এটাই কিন্তু সত্য। তাহলে হচ্ছে কি, আমার পপুলিস্ট বক্তব্যগুলোকে সাইডে রেখে আমি বাংলাদেশকে প্রতিবেশী দেশগুলোর সাথে সমতাপূর্ণ সম্পর্ক তৈরি করব, এরকম বললেই তো হয়। পরবর্তীতে কারো প্রেসক্রিপশানে চলবো না, ভারতের দাদাগিরি চলবে না, অমুক চলবে না, তমুক চলবে না, এই জিনিসগুলো হলো মনের মধ্যে থাকবে। অবশ্যই আমি ভারতের দাদাগিরিকে একেবারেই অ্যালাউ করব না, কিন্তু আমার ওই প্রকাশ্যে এসে চিল্লাচিল্লি করে এগুলো বলে ওই ভারতের কোফানলে পড়ার তো কোনো দরকার নেই। কিন্তু এই জ্ঞানগম্যি এদের মধ্যে হয় নাই। এখন এরা কিন্তু দৃঢ়ভাবে বলছে, এই বিএনপি নামক দলটা তারা কিন্তু একই কর্মকাণ্ড করছে এবং তাদের এই আদর্শিক পজিশনটাই তারা লিগ্যাসি হিসেবে নিচ্ছে দেখা যাচ্ছে এসবকে। কিন্তু এতে করে দেশ দেশকে তারা কি করছে, বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এবং আমার কেন এখন আশঙ্কা হয় বাংলাদেশটাকে তারা আস্তে আস্তে ওই যে গাজার মতো পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, বুঝছেন? এই যে বর্তমানে যে ছাত্র নেতারা এই যে দল গঠন করলো, এরা কতটা জনগণের সমর্থন পাবে, কতটা তারা ভবিষ্যতে কি করবে আমি ঠিক জানি না। কিন্তু তারপরে এরা বাদ দিয়ে অন্যান্য রাজনৈতিক দলের যে আদর্শ বা তাদের আদর্শিক পজিশন এবং তাদের যে বক্তব্য বিবৃতি একই তো উস্কানিমূলক, তাই না? এবং এই উস্কানিমূলক কথাবার্তাই হলো এদের একমাত্র রাজনৈতিক আদর্শ, জনগণকে খুশি করার। আর জনগণও ওই ধর্মোন্মাদ জনগণ তাদের এই উস্কানিমূলক কথাবার্তাই পছন্দ করে। অর্থাৎ ওই গাজায় হামাস যেমন উস্কানিমূলক কথাবার্তা, তাদের মূল এজেন্ডা কি কী করবে, তারা ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে সেখানে গোটা পৃথিবীতে ইসলামিক খালিফাতের কেন্দ্র প্রতিষ্ঠা করবে, because they are the offshoot of Muslim Brotherhood, Muslim ব্রাদারহুডের offshoot, তাই না? গোটা পৃথিবীকে ইসলামিক খালিফাতে আনবে। এখানে যে বাংলাদেশের মিডিয়া বারবার তাদেরকে বলে না যে তারা স্বাধীনতাকামী স্বাধীনতাকামী, এগুলো ফালতু কথা। আমি তো বহুবার বলেছি যে তারা কোনো স্বাধীনতাকামী না, তারা হলো ইসলামিক খালিফাত প্রতিষ্ঠা করার একটা দল। এবং এইগুলো করতে গিয়ে তারা ছোটোবেলা থেকে তাদের বাচ্চা কাচ্চাদের স্কুলেই তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রচণ্ড রকম ঘৃণা বিদ্বেষ শিখায়, প্রচণ্ড রকম ঘৃণা বিদ্বেষ শিখায়, একেবারে স্কুলকে ক্লাস থেকে শুরু করে। এর পরে হয় কি, এদেরকে যতই বোঝানো হোক এরা কিন্তু লাইনে আসে না। এই জন্য they become the members of কি ওই হামাস। অর্থাৎ ওখানে প্রত্যেকটা মানুষই কিন্তু হামাস।
যে নাকি দলে নাম লিখিয়েছে সেও হামাস, আর যারা বাকি আছে তারা সমর্থক হিসাবে হামাস। তা এখন তাদের মনের মধ্যে ধিকে ধিকে দলে কীভাবে ইসরায়েলকে ধ্বংস করে দিবে, তাই না? তা বিষয়টা ইসরায়েলের সরকার জানে, শোনে, বুঝে, আর তাদের পিছনে আছে আমেরিকা। তখন তারা কি এদেরকে ছেড়ে দিবে? তারা এদেরকে গোষ্ঠীশুদ্ধ ধ্বংস করে দিবে না? এবং এটা করতে গেলে তাদের সামনে যে বা যারাই আসবে তাদেরকে ধ্বংস করে দিবে। বিষয়টা কি তাই না? এটা আত্মরক্ষার অধিকারের বিষয় না? আপনি আমাকে ধ্বংস করার প্ল্যান করবেন এবং সুযোগ পেলে আপনি ধ্বংস করবেনও, তা আমি কি বসে বসে আঙ্গুল চষবো? আমিও তো আপনাকে সুযোগ পেলে ধ্বংস করে একেবারে গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করে দিব, তাই না? বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটা সেরকম। খেয়াল করে দেখেন যে বাংলাদেশের একেবারে চতুষ্পাশে ভারত, যেমন গাজার ওই রকম চতুষ্পাশে কি ওই ইসরায়েল, এবং এক পাশে হলো ইয়ে মিশর, আর আর এক পাশে হলো কি ভূমধ্যসাগর, তাই না? বাংলাদেশও তো তাই। এখন এই জায়গায় একেবারে ছোটোবেলা থেকে আমরাও ঠিক ওই আমাদের পোলাপাইনদেরকে ভারত বিরোধিতার মন্ত্র আমরা শিখাই, শিখাই না? ভারতকে ঘৃণা করতে শিখাই। আবার অ্যাট the same time ভারতের উপরে আমরা বাণিজ্যিকভাবে নির্ভরশীল থাকি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য আমরা নির্ভরশীল থাকি। এই গাজায়ও কিন্তু একই একই ব্যাপার। ওই গাজার ওই ফিলিস্তিনিরাও কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য কিন্তু ইসরায়েলের উপরে নির্ভরশীল। যে কারণে হচ্ছে কি, যখনই ভেজাল তৈরি হয় ওই ইসরায়েল কিন্তু সরবরাহ বন্ধ করে দেয়। ভারতও তো আস্তে আস্তে ওই একই কাজটা করবে। এবং বাংলাদেশ আরও একটা কি কাজ করছে, এই যে দেখেন, এ বলছে কারো প্রেসক্রিপশনে আমরা চলবো না, অথচ এদের বস এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যেটা শুনছি, আমি আমরা নিশ্চয় জানি না, কিন্তু অনেকেই তো এটা বলা বলি করেছে যে পাকিস্তানকে ডেকে এনে, আইএসআইকে ডেকে এনে এখানে ওই যে নানা রকম অপতৎপরতা শুরু করছে। তারা এখানে কি অপতৎপরতা শুরু করছে যে বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে কিভাবে অস্থির করা যায়, সেভেন সিস্টার্সকে অস্থির করা যায়। তার মানে বাংলাদেশের মানুষদেরকে প্রশিক্ষণ দিয়ে এটা ওটা করে এমন একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিতে হবে যাতে করে ভারত ইচ্ছা না থাকলেও কোনো এক সময় হয়তো সামরিকভাবে বাংলাদেশের এগেনস্টে কোনো পদক্ষেপ নিতে যাবে। আমি একটা জিনিস বারবার বলছি, আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার ভারত আর এখনকার ভারত এক না। আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগে যখন বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে ওই যে মানে বিচ্ছিন্নতাবাদী, ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ট্রেনিং ট্রেনিংয়ের ফ্যাসিলিটি যেগুলো ছিল না, এইগুলা নিয়ে ভারত হয়তো কূটনীতিকভাবে চেষ্টা করতো এগুলোকে বন্ধ করার জন্য, সামরিকভাবে কখনো পদক্ষেপ নিত না। বাট এখন কিন্তু এরা খালি কূটনৈতিকভাবে যে পদক্ষেপ নিবে তাই না, সামরিকভাবেও পদক্ষেপ নিবে। ভারত কিন্তু এখন আর আগের মতো না। এবং এটার জন্যে এদের সামনে ইনস্ট্যান্স আছে আন্তর্জাতিকভাবে, তারা যে তারপরে যে এক ঘেয়ে ঘেয়ে হয়ে মানে এক ঘুরে হয়ে পড়বে বা তাদের খুব বিপদ হবে, বিষয়টা তাও না।
কারণ হচ্ছে পৃথিবীতে এরকম বহু নজির অলরেডি তৈরি হয়ে গেছে। যেমন এই যে রাশিয়া ইউক্রেন দখল করছে না নিরাপত্তার স্বার্থে, আক্রমণ করছে না, করছে তো। তারপরে এই যে ইসরায়েল গাজা তছনছ করে দিয়েছে না, দিয়েছে তো। এখন কি সিরিয়া, আর সিরিয়ার একটা বড় অংশ দখল করছে, কি করে নাই? আমেরিকা করে নাই, করছে তো। তো ভারত করলে সমস্যা কি? কিছুই হবে না। বাংলাদেশের মানুষ কি এই জিও পলিটিক্সগুলো বোঝে? বা যারা নতুন রাজনৈতিক দলগুলো করছে তারা কি এই জিও পলিটিক্সগুলো বোঝে? না, একেবারেই বোঝে না। তাহলে এই যে প্রতিবেশী দেশ সম্পর্কে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে বাংলাদেশটাকে আস্তে আস্তে গাজার মতো পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে না? বাংলাদেশের মানুষের একটা ভয়ঙ্কর রকম ভুল ধারণা আছে কি, বাংলাদেশ যদি কোনোদিন ভারতের থেকে কোনো বিপদে পড়ে তাহলে এদের পাশে এসে এসে পাকিস্তান, এদের পাশে এসে কি আরবের দেশগুলো, তারপরে ওই যে চায়না, এরা এসে রক্ষা করবে। একেবারে অলীক স্বপ্নের মধ্যে আছে। এরা কেউ কোনোদিন এই বাংলাদেশকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না, বরং এই যে এই পাকিস্তান, তারা খুশি হবে। তারা একাত্তর সালের যে পরাজয় হয়েছিল না, অর্থাৎ বাংলাদেশের মানুষ তাদের সাথে বিট্রে করছিল, তারা সাজা পাচ্ছে, এই জন্য তারা খুশি হবে এবং তারা বস্তুত চায় সেটা। আর চায় না কখনো ওই বাংলাদেশের বিষয় নিয়ে ভারতের সাথে টক্কর দিতে আসবে না, কোনো দিনও না। কারণ চায়না হলে একটা ব্যবসায়ী জাতি, তারা ওই ভারতের বিশাল বাজার, ওইগুলাকে বাদ দিয়ে বাংলাদেশকে এসে সাহায্য করতে আসবে না। ক্লিয়ার? বাংলাদেশের দুর্ভাগ্য হলো এখানে ক্ষমতায় যে বা যারাই যায় বাংলাদেশের মানুষগুলাকে বানায় কি ধর্মোন্মাদ, এবং এই ধর্মোন্মাদ লোকগুলো আবার ওই রাজনৈতিক দল যে বা যারাই ক্ষমতায় থাকে তাদেরকে পছন্দ করে না। এরপরে প্রতিনিয়ত এই যে গণ অভ্যুত্থান, এটা ওইটা সেটা এর মাধ্যমে এরা হয় কি ক্ষমতাচ্যুত, তাই না? তারপরে দেশে শুরু হয় অরাজকতা। দেখেন না একই প্যাটার্ন গত তেপ্পান্ন বছর ধরে। ধর্মোন্মাদনার কারণে এরা গণতন্ত্রকে লালন করে না, ধারণ করে না, আবার ক্ষমতার পরিবর্তন চায়, সেটা তো সম্ভব না। আর তখনই শুরু করতে হয় কি আন্দোলন, তাই না? আন্দোলন ছাড়া বাংলাদেশে আপনার শান্তিপূর্ণভাবে বাংলাদেশে কি ক্ষমতার পট পরিবর্তন কখনো ঘটছে? একমাত্র দুই হাজার এক সালে সম্ভবত আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতার হস্তান্তর করেছিল, এছাড়া কিন্তু আর কখনোই হয় নাই। এই যে পোলাপাইনগুলো একটা রাজনৈতিক দল গঠন করলো, এরা কি আসলে গণতান্ত্রিক নাকি না? এরা অলরেডি কিন্তু খুব অল্প বয়সে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। আমরা দেখেছি যে এরা বিভিন্ন জায়গায় যে কিভাবে মব কি করছে, মব ভায়োলেন্স করছে, আমরা দেখছি না। এরা জীবনের একেবারে স্টার্ট স্টার্টিংটাই হয়েছে মব ভায়োলেন্স দিয়ে। এরা জীবনে কোনোদিন গণতান্ত্রিক হতে পারে?
অর্থাৎ অন্য কথায় বাংলাদেশের ভবিষ্যৎ খুবই ঝরঝরা। And I'm very much afraid that maybe Bangladesh is going uh, to be a another Gaza. আমি খুবই আশঙ্কিত যে এরা এরকম দিকেই ধাবিত হচ্ছে। বাংলাদেশের দূরদর্শী মানুষের আবির্ভাব আর ঘটল না এবং ঘটবে বলে কোনো সম্ভাবনাও নাই, কারণ একটা ধর্মোন্মাদ জাতিগোষ্ঠী থেকে দূরদর্শী মানুষ বা নেতা তৈরি হওয়া সম্ভব না। আর যদি হয়ও তার কথা মানুষ শুনবে না। যেমন উদাহরণস্বরূপ আমি যে কথাগুলো বলি, তাই না, আমার এই কথাগুলো কয়জন মানুষ বোঝে বা শোনে? এক হাজার না, এক লাখে একজনও শোনে না, এক এক লাখে একজনও বোঝে না। ধন্যবাদ।